তো আজকে এসে পড়েছি বাংলাদেশের সবচেয়ে বড় কর্ণফুলী টানেলে। বান্দরবনে আসা যাওয়া করার জন্য কিন্তু কর্ণফুলী টানেলটি ব্যবহার করতে হয়। কর্ণফুলী নদীর নিচে দিয়ে কিন্তু এই টানেলটি নিয়ে যাওয়া হয়েছে। আজকে আর কি দিদার মামা নিজস্ব গাড়ি দিয়ে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। অনেকদিন হয়ে গিয়েছে আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি, কারণ বান্দরবনের অনেক জায়গায় ঘুরেছি। আজকের পর থেকে বান্দরবনে কিছু সুন্দর সুন্দর জায়গাগুলো আমার ভিডিওতে উপস্থাপন করব এবং কি সেই জায়গায় কিভাবে কিভাবে গিয়েছি পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সো গাইস, বরাবরের মতন আরেকটি মিনি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আর কি আমার দিদার মামা নিজস্ব গাড়ি দিয়ে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ভিডিও করার পর থেকে দূর দূরান্ত কোনো জায়গায় কিন্তু যাইনি, তাই কিন্তু মামার নিজস্ব গাড়ি দিয়ে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমাদের বাংলাদেশের ভিতরে সুন্দর একটি জেলা থাকলে কিন্তু সেটা বান্দরবানও আছে। বান্দরবান জেলার অধিকাংশ গ্রাম কিন্তু পাহাড় দিয়ে বিখ্যাত। ওই জায়গায় কিন্তু দিদার মামার নিজস্ব অনেকগুলো পাহাড় আছে। সেই জায়গাগুলোতে যাওয়ার জন্য কিন্তু আজকে রওনা দিয়ে দিলাম। প্রায় এক ঘন্টা জার্নি করার পর কিন্তু অবশেষে চট্টগ্রামে এসে পড়েছি। চট্টগ্রামের ভিতরেই কিন্তু পতেঙ্গা সমুদ্র সৈকত। গাড়ি থেকে আর কি নেমে সমুদ্র সৈকতে এসে পড়লাম। আর আজকে কিন্তু সমুদ্র প্রচুর পরিমাণে উত্তাল ছিল। এই উত্তালের ভিতরে কিন্তু সমুদ্রের সাইডে একটি মাছ এসে পড়েছে। মাছটাকে কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না, তার কারণে আর কি বলতে পারবেন না। এই সাইটে অনেকের কাছ থেকে শুনেছি এই মাছটা নাকি অনেক বিষাক্ত, তাই আর কি সেই মাছটাকে সমুদ্রে ফেলে আবার রওনা দিয়ে দিলাম। তো অবশেষে কিন্তু অনেক কিলোমিটার চালানোর পর কর্ণফুলী টানেলের ভিতরে এসে পড়লাম। যারাই কিনা চট্টগ্রামে কোনো কাজে আসবেন কর্ণফুলী টানেলের ভিতরে একবার হলেও ঘুরে যাবেন। ভিতরের জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর ছিল। এমনকি আজকের গাড়িটা কিন্তু চালাচ্ছে আমার দুলাভাই বাবুল। উনি কিন্তু অনেক বছর ধরে গাড়ি চালায়, তার কারণে অনেক ভালোভাবে গাড়ি চালাতে পারে। অবশেষে কিন্তু আমরা দুইশো নব্বই কিলোমিটার জার্নি করে বান্দরবনে এসে পড়লাম। আর আজকে যে জায়গায় এসেছি এটা কিন্তু বান্দরবান লামা উপজেলা। আগামীকাল থেকে কিন্তু বান্দরবানের কিছু সুন্দর সুন্দর জায়গাগুলো এই ভিডিওতে উপস্থাপন করব, তাই সেই ভিডিওগুলো দেখতে চাইলে ফলো করে রাখুন। ভিডিও বেশি বড় করতে চাই না, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।